ঘর থেকে বেরিয়ে হঠাৎ করে চলে এলাম বোলপুর মকরমপুর জায়গায়। দারুণ সুন্দর পরিবেশ। মকরমপুরে আমার এক শালির বাড়ি, তার বেশ বড় উঠোন, উঠোনের মধ্যে সবজি বাগান, বিভিন্ন ধরনের সবজি তারা নিজেদের হাতেই চাষ করেছে এবং বেশ সুন্দরভাবে সাজিয়েছে। সেখানে আমি আমার সপরিবার সবাইকে নিয়ে চলে এসেছি সেই জায়গায়। বড় বড় ফুলকপি দেখুন, এবং সেখানে দেখুন মানে লোভ সামালতে না পেরে আমি একটা হাতই দিয়ে দিলাম। খুব সুন্দর ফুলকপিগুলো হয়েছে এবং তার সঙ্গে পালং শাক, ধনেপাতা, বিভিন্ন ধরনের ফলের চাষ, ফুল রয়েছে। সেখান থেকে আমরা একটু বেরিয়ে গিয়ে সামনের পরিবেশটা দেখছি। পরিবেশ দেখার সাথে সাথে এই যে এত সুন্দর একটা বাড়িও তার সাথে করেছে, এবং বাড়িটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগে। এবং বাড়িটা বেশ বড় সড়ো বাড়ি, তারপর সুন্দর মেঠো রাস্তা, নতুন পাড়া আর কি। সেই পাড়াটা আস্তে আস্তে বড় হচ্ছে। তার সাথে সাথে আবার আমি ঘরের মধ্যে গিয়ে মানে সত্যি সবজি ক্ষেতটাকে আমি লোভ সামালতে না পেরে এদের পরিচয় বলে দিই। আমার স্ত্রী রয়েছে, আমার দুই শালি রয়েছে, ছোটো শালি, মেজো শালি। তাদের সঙ্গে প্রায়ই আমরা বোলপুরে এসে বিভিন্ন জায়গায় পিকনিক করি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। সত্যি তাদের মধ্যে খুনসুটিও হয় অনেক, এবং তাদের মধ্যে খুব ভাব ভালোবাসা রয়েছে, তাদের মধ্যে একটা আলাদা বন্ডিং আছে। তো সেই ক্ষেত্রে আমরা সব সময় বিভিন্ন সময় বিভিন্ন দিকে ঘুরতে বেরিয়ে পড়লাম সেই বিশ্ববিখ্যাত পৌষ মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলায়। গাড়ি নিয়ে সেখান থেকে সোজা পৌষ মেলায় ঢুকলাম। সেখানে বিভিন্ন দোকানের মধ্যে আমরা ঘুরতে লাগলাম, বিভিন্ন ধরনের দোকান। কখনো প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছি, কখনো রাস্তায়, কখনো বা মাঠের মধ্যে। একটা সুন্দর পরিবেশের একটা বেশ আড্ডা মারতে মারতে বন্ধুবান্ধব এবং আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেরিয়ে গেলাম। তারপর সেখান থেকে বিভিন্ন দোকানে বিভিন্ন জিনিসপত্র দেখতে শুরু করলাম। যেমন ধরুন এই যে এইখানেতে বিভিন্ন শালের দোকান, সোয়েটারের দোকান, তারপর টেরাকোটার দোকান, এবং সেই টেরাকোটার দোকানে বিভিন্ন ধরনের দামে টেরাকোটা রয়েছে। তারপর সেখান থেকে চলে এলাম বিশ্বভারতী প্রদর্শনী এলাকায়। সেই প্রদর্শনী এলাকার মধ্যে সেখানে বিশ্বভারতীর সমস্ত ছোট ছোট ক্লিপিং এবং তার বিস্তারিত ডেসক্রিপশন ওখানে দেওয়া রয়েছে, যেগুলো আমরা পড়লাম। পড়ার সাথে সাথে সেগুলোকে বুঝলাম। সেখান থেকে আবার একটা বইয়ের দোকানে গেলাম, সেখানে কিছু দরদাম করলাম, বই দেখলাম, বই কিনলাম। দেখুন, বইয়ের দোকানের মধ্যে আমরা বিভিন্ন ধরনের বই দেখছি। যেমন এই বইটার দোকানের নাম হচ্ছে ছোটোদের বাচ্চাদের বই ছিল, এখানে হচ্ছে সহজ পাঠ।
এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের বই আমরা দেখতে লাগলাম এবং তাদের সঙ্গে বেশ একটা ইন্টারাকশন করা হলো এবং একটা আলাপ পরিচয়ের মধ্যেই আমাদের একটা আড্ডা মারার পরিবেশ তৈরি হলো। তারপর আবার দ্বিতীয় বইয়ের দোকান, সেখানেও একটা আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা কথা বলতে লাগলাম। তারপর ওখান থেকে চলে গেলাম, বাচ্চাদের একটা অনুষ্ঠান হচ্ছে, সেই বাচ্চাদের অনুষ্ঠানে গিয়ে সেখানে কিছুক্ষণ যোগদান করে তারপর সেখানকার রাইডিং দেখলাম। তারপর আমরা এবার বাড়ি ফেরার পালা। তারপরে সেখান থেকে সোয়েটারের একটা সমাগম রয়েছে, সেই দোকানে ঘুরলাম। ঘোরার সাথে সাথে কিছু সোয়েটারকে আমরা দরদাম করলাম, কিনলাম, খুব ভালো লাগলো।